আস্ত গাছ সাথে নিয়েই যেন দাপিয়ে বেড়াচ্ছেন পথঘাট। গাছের ডালেই সেরেছে হাতলের কাজ, আর সাথে জুড়ে দেওয়া হয়েছে মোটর ও চাকা। নেই কোনো নাট বল্টুর ঝামেলা, শত শত টুকরো তারের জোড়াতালিতেই চলছে অদ্ভুত মোটরসাইকেলটি। সম্প্রতি ইন্দোনেশিয়ার তাংগেরাং শহরের ব্যস্ততম রাস্তায় এভাবেই ছুটে চলতে দেখা যায় কাঠের তৈরি এই মোটরসাইকেলটি। এর উদ্ভাবক নিও ভেসপা শখ করে নিজের তৈরি এই অদ্ভুত যানটির নাম দিয়েছেন Tree Vespa.
Kita pengen tampil beda.
আমি একবার এটা নিয়ে আচেহ পর্যন্ত গিয়েছিলাম।
Sampai pohon ada sarang burungnya, biar tambah unik.
সৃষ্টিকর্তার অশেষ রহমতে ট্যাঙ্গারং থেকে আচেহ গিয়ে আবার ফিরে আসতে কোনো সমস্যাই হয়নি।
Biar tambah unik aja, beda dari yang lain.
গাছের একটি আস্ত গুড়িকে ভেসপার চেহারায় বদলে ফেলা তার এই অবিশ্বাস্য কারুকার্য সাড়া ফেলেছে গোটা দেশে। একটি ভিডিও ভাইরাল হবার পর এই যানটি এখন বাইকপ্রেমী থেকে শুরু করে সাধারণ কৌতূহলী দর্শক সবারই নজর কেড়েছে। নিও ভেসপা জানান, এমন মোটরসাইকেল তৈরির ভাবনাটি হুট করেই তার মাথায় আসেনি, বরং এটি ছিল তার শৈশবের একটি ঘটনার সঙ্গে সম্পৃক্ত। ২০১৪ সালে যখন তার পৈতৃক বাড়ির একটি গাছ কাটা হয়, তখন সেই গাছের গুড়ি দেখেই তিনি অনুপ্রাণিত হন নতুন কিছু তৈরি করতে। যেহেতু তিনি ভেসপা ডিজাইন করতে পছন্দ করেন, তাই সিদ্ধান্ত নেন এই গুড়ি দিয়েই কিছু একটা তৈরি করবেন তিনি।
Mulanya ini Vespa pohon ini
আসল ঘটনা হলো, এই গাছের গুঁড়িটা আমাদের বাড়িতেই ছিল।
kebetulan orang tua lagi ngebangun,
তারপর গাছটা কেটে ফেলা হয়। আমি তো চরম ভেসপা কাস্টমাইজেশন পছন্দ করি, তাই ভাবলাম একবার চেষ্টা করে দেখি।
udah ada pohon ini udah ditebang. Nah, kebetulan
তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, হাতের কাজেই তৈরি করা হয়েছে এই যানটি। নির্মাণশৈলীতে কোনো আঠা বা ওয়েল্ডিং ব্যবহার করা হয়নি, শুধুমাত্র লোহার তার ব্যবহার করেই গাছের গুড়িটিকে ভেসপার ফ্রেমে শক্ত করে বাঁধা হয়েছে। গতি আনার জন্য যুক্ত করা হয়েছে ২০টিরও বেশি চাকা। অদ্ভুত এই মোটরসাইকেলে একসঙ্গে চড়তে পারেন ৪ জন যাত্রী।
এটা আমি এভাবেই জোড়া দিয়েছি।
2014 lah.
এতে কোনো আঠা বা welding ব্যবহার করিনি, শুধু লোহার তার দিয়ে বেঁধেছি।
Sampai sekarang 2025 masih ada. Udah 17 tahunan ini.
Tree Vespa দেখতে অদ্ভুত হলেও এটি ইন্দোনেশিয়ার সংস্কৃতির এক জীবন্ত প্রতীক, যা সৃজনশীলতা ও স্থায়িত্বের এক অনন্য মিশেল। এই কাঠের যানটি প্রমাণ করে সাধারণ জিনিস থেকেও অসাধারণ কিছু তৈরি করা সম্ভব। Sajid Anil, desk report, Somoyer Alo.